শনিবার এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে সকাল থেকেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার রয়েছে। আজকে বেশিরভাগ জেলাতেই আবহাওয়া সকাল থেকে পরিষ্কার থাকবে, যদিও দক্ষিণবঙ্গের দু একটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরেও আকাশ মেঘলা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, বাগমারা, সিলেট, মৌলভীবাজার এই এলাকাগুলিতে সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ। এদিকে উত্তরবঙ্গের মালদা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আকাশ আজকে একেবারে পরিষ্কার, রোদ ঝলমলে আবহাওয়া লক্ষ্য করা যাবে, যদিও মাঝে মধ্যে কোথাও আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। বিশেষ করে কলকাতা, চন্দননগর, বারুইপুর, জয়নগর, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ, মহিষাঢাল, তমলুক, বাগনান, বজকুল, ভগবানপুর, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, বালিচক, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, শালবনী এই এলাকা জুড়ে আংশিক মেঘলা আকাশ বা কোথাও একটু মেঘের প্রভাব বেশি থাকবে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি হবে। আজ সকালের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মাঝে মধ্যে কখনো সখনো হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে রয়েছে। তবে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুরে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে বা বিকেলের মধ্যে বৃষ্টি রয়েছে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাপসা গরম বাড়বে। আগামী দুই তিন দিন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে। আবারও সেই ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে। বৃষ্টি হলেও স্বস্তি নেই আগামী কয়েকদিন। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজ দুপুরের সময় করে মালদা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে। আমবাসা, আগরতলা, ফরিদগঞ্জ, সেনবাগ, ওমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রাজস্থলী, চিটাগং, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল রবিবার আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকাল রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। এই মুহূর্তে বাংলার আশেপাশে কোনো ওয়েদার সিস্টেম নেই, যার ফলে এই মুহূর্তে বাংলার কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। যা হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেই বৃষ্টি হবে, কেননা মৌসুমি অক্ষরেখা উত্তরবঙ্গের দিকে ছুটে যাচ্ছে। ফলে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি কন্টিনিউ চলবে। প্রায় প্রতিদিন কোথাও না কোথাও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে গুজরাট এবং রাজস্থানে, যার ফলে বেশিরভাগ আর্দ্রতা চলে যাচ্ছে এই দিকে। এর ফলে বাংলাতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে না। এই মুহূর্তে গুজরাট, রাজস্থানে প্রচণ্ড দুর্যোগ চলছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। আট তারিখ, ন তারিখ বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টি চলবে কোথাও কোথাও। দশ তারিখ বুধবার থেকে একটু একটু করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা হলেও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে নতুন করে বৃষ্টি শুরু হতে পারে বুধবার দশই সেপ্টেম্বর। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বুধবার থেকে। বৃহস্পতিবার থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করবে এবং এগারো থেকে বারো তারিখের মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই অংশে।
নিম্নচাপটি তার প্রভাব শুরু করবে ধীরে ধীরে। এর ফলে যে সমস্ত উপকূলীয় এলাকা রয়েছে, অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকা, উড়িষ্যার উপকূলীয় এলাকা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে এই নিম্নচাপটির প্রভাবে। আগামী বৃহস্পতিবার থেকে উপকূলীয়বর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে এই নিম্নচাপটির প্রভাবে এবং নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা। ফলে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বারো, তেরো, চোদ্দো এই দিনগুলিতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতে বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে এই বৃষ্টি দেখা যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও উপকূলবর্তী জেলাগুলিতেই বৃষ্টির পরিমাণ এবং দমকা ঝোড়ো হাওয়ার পরিমাণ বেশি থাকবে। তবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কোন উপকূলের দিকে যাবে তা নিয়ে এখনও স্পষ্ট তেমন কোনো খবর পাওয়া যায়নি। তবে খুব সম্ভবত নিম্নচাপটি প্রথমে তৈরি হবে দক্ষিণ পশ্চিমে এবং সেটা ধীরে ধীরে উপকূলবর্তী এলাকা হয়ে আরও একটু উত্তর দিকে সরে আসার সম্ভাবনা।